আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আবার একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে বাংলাদেশে মাছ চাষ একটি লাভজনক পেশা। এর মধ্যে তেলাপিয়া মাছ চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এই মাছ দ্রুত বেড়ে ওঠে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বাজারে চাহিদাও রয়েছে প্রচুর। সঠিকভাবে চাষ করলে অল্প সময়ে তেলাপিয়া মাছ থেকে ভালো মুনাফা অর্জন করা সম্ভব। তবে এই তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে আপনার কয়েকটি দিক মেনে চলতে হবে, যেমন পুকুর প্রস্তুত। তেলাপিয়া মাছ চাষের জন্য পুকুর, ডোবা বা জলাশয় সবচেয়ে উপযুক্ত। পানি যাতে সারা বছর থাকে এবং সূর্যের আলো পৌঁছায় এমন জায়গা নির্বাচন করা উচিত। পানির গভীরতা সাধারণত তিন থেকে চার ফুট রাখলে মাছ ভালোভাবে বেড়ে ওঠে। তবে এক্ষেত্রে পুকুরে মাছ ছাড়ার আগে অবশ্যই পরিষ্কার করতে হবে, ক্ষতিকর মাছ বা আগাছা দূর করে চুন প্রয়োগ করতে হবে। এছাড়া সঠিক পরিমাণে সার প্রয়োগ করলে মাছের খাবার যেমন প্লাঙ্কটন স্বাভাবিকভাবে জন্মাবে। এবার আসি পোনা মজুত। সুস্থ ও রোগমুক্ত পোনা নির্বাচন করা খুব জরুরি। সাধারণত প্রতি শতাংশে তিরিশ থেকে চল্লিশটি পোনা ছাড়া যায়, তবে চাষের ধরন অনুযায়ী সংখ্যায় পরিমাণ আনা যেতে পারে। আমাদের নার্সারিতে পাওয়া যায় মানসম্মত স্বাস্থ্যকর তেলাপিয়া মাছের পোনা, যেগুলো দ্রুত বর্ধনশীল এবং মৃত্যুর হার কম। খাদ্য ব্যবস্থাপনা। তেলাপিয়া মাছ মাছের জন্য প্রাকৃতিক খাবার যেমন শৈবাল, প্লাঙ্কটন ইত্যাদি ছাড়া অতিরিক্ত খাদ্য দিতে হয়। বাজারে তৈরি খাবার অথবা বাড়িতে তৈরি গুঁড়া খাদ্য ব্যবহার করা যেতে পারে। নিয়মিত সকাল ও বিকাল খাবার দিলে মাছ দ্রুত বেড়ে ওঠা সম্ভব। তেলাপিয়া মাছের লাভজনক দিক। তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে আপনি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। কম খরচে বেশি লাভ হওয়ার এই মাছ চাষ দিন দিন বেড়ে চলেছে। তো ভিউয়ার্স, আমরা এই তেলাপিয়া মাছের পাশাপাশি আরও নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে দেখে শুনে বুঝে তারপর আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা অক্সিজেনের মাধ্যমে বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানা। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।